আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসলাম সেটি হচ্ছে যারা অনেক দিন হলো ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের ফোনটা হ্যাং করে, ল্যাগ করে, তো এই সমস্যার সমাধান আমি দেব। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো আমি সেটিংয়ে যাচ্ছি, যাওয়ার পরে আপনি আপনার সেটিংয়ে যাওয়ার পরে খুঁজে বার করবেন যে my phone না, তো এরকম my phone নামে অপশন আছে, সব ফোনেতেই আছে। তো আপনি মাই ফোনে ক্লিক করবেন। আর যদি না খুঁজে পান তাহলে আপনি সার্চ বারে সার্চ দিয়ে মাই ফোনটি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ওখানে ক্লিক করবেন। তো আমি মাই ফোনের ভিতরে ক্লিক করতেছি। ক্লিক করার পরে একটু আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখেন বাইল্ড নম্বর, বাইল্ড নম্বর অপশনে ক্লিক করবেন, তিনবার ক্লিক করবেন। করার পরে আপনার মোবাইলের প্যাটার্ন দেওয়ার লাগবে। তো এখানে দেখেন আমার মোবাইলের প্যাটার্ন চাচ্ছে, কিংবা আপনাদের লক থাকলে আপনি সেটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা এখানকার কাজ শেষ। তো এরপর আমাকে যে কাজটি করতে হবে, তো আপনাদের ফোনে আপনি সিস্টেম নামে যে অপশন থাকে, সিস্টেম নামে অপশনটি আপনি খুঁজে বার করবেন। তো আপনি আপনি যদি না পান এখানে সার্চ দিয়ে বার করবেন। তো আমি একটু আমার খুঁজে বার করতেছি। তো আমি সিস্টেম পেয়ে গেছি আমার লাস্টে। তো আমি সিস্টেমে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে আপনি যে অপশনটি পাবেন লাস্টের দিকে, ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনটি আপনি খুঁজে বার করবেন। তো আমি আমার বার করছি, আমি আপনি বার করবেন। আমার লাস্টে দেখতেছেন সবাই ডেভেলপার অপশন আমি খুঁজে বের করছি। তো ডেভেলপার অপশন খুঁজে বার করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন আপনারা। যাওয়ার পরে এখানে আপনি তিনটি অপশন পাবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কোন তিনটি অপশন। তো দেখেন এখানে আমি আসার পরে দেখেন উইন্ডো অ্যাডমিশন, এখানে দেখেন এইরকম তিনটি অপশন পাবেন। দেখেন এখানে এখানে সবগুলো ওয়ান এক্স করা, এখানে আপনারা সবগুলো ফাইভ এক্স করে দেবেন। তো আমি ফাইভ এক্স করে দিচ্ছি, সবগুলোই ফাইভ এক্স করে দেবেন। তো এখানকারও আমার কাজ শেষ। তো বন্ধুরা এইভাবে আপনি কাজগুলো করবেন। তো এখানকার কাজ শেষ। তো এখানে কাজ করার মূলত এই উদ্দেশ্য, তো আপনার ফোনটা আর হ্যাং করবে না, ল্যাগ করবে না, অনেক সুন্দরভাবে চলবে। ক্লিক করার মাত্রই আপনাদের কোনো ব্রাউজারে নিয়ে যাবে, ব্রাউজারে নিয়ে যাবে। অনেক সময় দেখেন যে ক্লিক করার পর অনেক লোড নিত, এখন আর ওই কাজটি হবে না। এখন ক্লিক করা মাত্রই ব্রাউজার কিংবা যে কোনো অ্যাপসে অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।